आई है, आई है, चिट्ठी आई है, चिट्ठी आई है, आई है, चिट्ठी आई है, चिट्ठी आई है, वतन से चिट्ठी आई है। बड़े दिनों के बाद हम बेवतनों को याद, बड़े दिनों के बाद हम बेवतनों को याद, वतन की मिट्टी आई है, चिट्ठी आई है, आई है, चिट्ठी आई है, चिट्ठी आई है, वतन से चिट्ठी आई है।
সহপাঠী বন্ধুর স্মরণে স্কুলে এসে তার স্মৃতিকে ধরে রাখতে ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করলেন প্রাক্তনীরা। এমনই ঘটনা ঘটেছে আজ উত্তর চব্বিশ পরগনার কল্যাণগড় বিধানচন্দ্র বিদ্যাপীঠে। দু হাজার কুড়ি সালে ডিউটিরত অবস্থায় অরুণাচল প্রদেশে এক গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয় সহপাঠী বন্ধু অমিত আইচের। আর তার স্মরণেই আজ কল্যাণগড় বিধানচন্দ্র বিদ্যাপীঠের উনিশশো তিরানব্বই সালের মাধ্যমিক ব্যাচের ছাত্ররা একজোট হয়ে স্কুলে অনুষ্ঠান করে। সেই অনুষ্ঠান থেকেই বেশ কিছু ছাত্রের হাতে তুলে দেওয়া হয় ব্যাগ, খাতা এবং কলম। এই মনোজ্ঞ অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিধানচন্দ্র বিদ্যাপীঠের প্রধান শিক্ষক বাণীব্রত রায় থেকে শুরু করে অন্যান্য শিক্ষকেরা। উপস্থিত ছিলেন উনিশশো তিরানব্বই ব্যাচের বেশ কিছু প্রাক্তনী। আর এই অনুষ্ঠান নিয়ে আজ আমরা মুখোমুখি হয়েছিলাম স্কুলের প্রধান শিক্ষক, কয়েকজন ছাত্র এবং প্রাক্তনীদের। ঠিক কী উদ্দেশ্যে তারা তাদের বন্ধু অমিত আইচকে এভাবেই স্মরণীয় করে রাখতে চায় তা জানালেন তারা। পাশাপাশি দক্ষ ফুটবলার ভারতীয় সেনাবাহিনীর সুবেদার অমিতের স্মরণে বক্তৃতা বা গান করতে এসে চোখে জল এসে যাচ্ছিল সহপাঠীদের। এ প্রজন্মের ছাত্ররাও জানালো তারাও ভবিষ্যতে প্রাক্তনীদের মতনই এমনভাবে অনুষ্ঠান করতে চায়, স্কুলের কাজে লাগতে চায়। তার উদ্দেশ্যেই স্মরণ করে এবারের অনুষ্ঠানটা করা হয়েছে, কি বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ। একটা বিদ্যালয় অতীতকে বাদ দিয়ে তো এগোতে পারে না। এই প্রাক্তন ছাত্ররা যারা বিদ্যালয়ের জন্মলগ্ন থেকে বিদ্যালয়ে পড়াশুনো করেছেন, তো তাদের সহযোগিতা, তাদের শুভকামনা তা এবং তাদের এই যে বিদ্যালয়ে প্রত্যেক বছরে একটা বিশেষ দিনে উপস্থিতি, এই বিদ্যালয়কে অবশ্যই অগ্রগতির দিকে নিয়ে যাবে। এবং আমাদের একজন প্রাক্তন ছাত্র, একটা তরতাজা যুবক অমিত আইচ এইভাবে মারা গেছেন এবং আপনারা এটা যে স্মরণ করছেন, এটা সত্যি আপনাদের এই যে ব্যাচ, আপনাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যার মাধ্যমে আপনাদের মধ্যে প্রতিনিয়ত আদান প্রদান হয় সংবাদ, প্রত্যেকে একে অপরের সুখে দুঃখে আপনারা ঝাঁপিয়ে পড়েন, একসঙ্গে আপনারা হাসেন কাঁদেন, এই যে ব্যাপারটা, এটা কিন্তু আগামী প্রজন্মকে ভাবতে হবে যে এটা থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার ব্যাপার আছে।
আমরা গত বছরই আমরা স্কুলের একটা অনুষ্ঠান করেছিলাম, তখন থেকেই আমরা যেহেতু প্রথম বছর ছিল গত বছর, তাই সবটা গুছিয়ে উঠতে পারিনি। গত বছরই আমাদের একটা এরকম প্রচেষ্টা ছিল যে আমরা আমাদের বন্ধুর একটা স্মরণে আমরা এরকম একটা স্কুল সামগ্রী, এই ধরনের জিনিসপত্রগুলো আমরা আমাদের বর্তমান যে পাঠরত যে সমস্ত ছাত্ররা আছে ওদের মধ্যে আমরা ডিস্ট্রিবিউট করব এবং আমার বন্ধুদের তার মধ্যে দিয়ে স্মরণ করব যে আমরা বন্ধু আমাদের মধ্যেই যেন আছে, আমরা প্রত্যেকটা বন্ধু উপস্থিতি যেমন থাকে ও না থাকার মধ্যেও আমরা যাতে ওকে আমাদের মধ্যে রাখতে পারি, সেই হিসাবে এই আমরা এই প্রকল্পটা নিয়েছি।
এবারের অনুষ্ঠানটাকে ওনাকে উৎসর্গ করা হলো।
হ্যাঁ, এবারে অনুষ্ঠানটা আমরা অমিত আইচকে উৎসর্গ করছি। ও যেখানেই থাকুক ভালো থাকুক এবং ওর পরিবারকে আমরা সমবেদনা জানাই এবং ওদেরকে আমরা এইভাবে আমরা আমরা যাতে আমরা এই আমাদের মধ্যে গ্রুপের মধ্যে ও সবসময় আমাদের মধ্যে থাকে সেই হিসাবে আমরা এই আজকের এই প্রকল্পটা রেখেছি।
এই অনুষ্ঠানটা প্রত্যেক বছরই হবে।
হ্যাঁ, এই অনুষ্ঠানটা প্রত্যেক বছরই আমাদের স্কুলের প্রত্যেকটা, আজকে আমাদের গ্রুপে অনেকে যারা বন্ধুবান্ধব তারা বিভিন্ন কাজে বিভিন্ন পেশায় নিযুক্ত আছে, তারা উপস্থিত হতে পারেনি, কিন্তু প্রত্যেকের মনটা এখানে পড়ে আছে এবং তারা বাইরে থেকেও আমাদেরকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে সমস্ত শুভেচ্ছা জানিয়েছে এবং আমরা যেইটা প্রসেস চালাচ্ছি তারা মানে সবাই আমাদের সঙ্গেই আছে।
কতজনকে শিক্ষা সামগ্রী দেওয়া হলো?
আমাদের আজকে দশজনকে স্কুলের থেকেই তারা সিলেকশন করেছেন, তাদেরকে আমরা এই উপহার সামগ্রী, শিক্ষা সামগ্রী আমরা পিছিয়ে পড়া যারা আছে তাদেরকে আমরা উপহার সামগ্রী তুলেছি।
পিছিয়ে পড়া পিছিয়ে পড়া একটু ব্যাগ আর কি কি দিলেন?
ব্যাগ এবং হচ্ছে খাতা, আমরা ছটা করে খাতা, কলম, কলম, তার সঙ্গে কলম।
অনুষ্ঠানটা খুবই ভালো লাগলো। মানে যারা প্রাক্তন ছাত্ররা আছে তারা যে এখানে এসে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করলো এবং যারা খুব গরিব ছাত্র আছে তাদের পুরো মানে তাদের গিফট দিল কিছু, এর জন্য তারা উপকৃত হলো। আমরা স্কুলের পক্ষ থেকে তাদের উপকার জানাই, মানে
খবর নিতে পারছি না,
তোমার নাম?
কৃতজ্ঞতা।
আমি তো ক্লাসে যাই না, ওদের
সরকার,
কোন ক্লাস?
কথা বলি।
ক্লাস টেন।